রাজ্যের স্বাস্থ্য দপ্তরে একত্রিশ ধরনের পোস্টে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পদে আবেদন জানাতে পারবেন, কোন ডিস্ট্রিক্ট থেকে আবেদন করতে পারবেন, সে সমস্ত ডিটেলস বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Government of West Bengal, Department of Health and Family Welfare, Office of the Chief Medical Officer of Health, Kalimpong seven three four three zero one থেকে নোটিফিকেশান জারি হয়েছে। এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড তিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশটি অনুসারে এখানে বলা হচ্ছে আপনাদের লাস্ট ডেট সেটা হচ্ছে একুশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ। এ মাসের একুশ তারিখ পর্যন্ত আপনারা ফর্মটি জমা করতে পারবেন। ফর্ম শুধুমাত্র ইমেলের মাধ্যমে আপনারা জমা করতে পারবেন। এবার যেটা বলা হয়েছে নিচের দিকে আমরা দেখে নেব এখানে কি কি পোস্ট দেখতে পাচ্ছেন। এখানে বলা হয়েছে শর্টলিস্ট যারা ক্যান্ডিডেট বেরোবেন তাদের ইন্টারভিউ এবং কম্পিউটার টেস্ট হবে, এই দুটোর মাধ্যমে রিক্রুটমেন্ট হবে। পোস্ট বিভিন্ন ধরনের post, physiotherapist, clinical physiotherapist, staff nurse, district manager public health, district consultant এখানে নেওয়া হচ্ছে, clinic counsellor, R K S M M O counsellor নেওয়া হচ্ছে। আর প্রত্যেকটা দেখবেন যে সমস্ত রিক্রুটমেন্টগুলো প্রত্যেকটার নিচে এখানে মেল আইডি দেওয়া হয়েছে, এই মেলেই কিন্তু ফর্মগুলো পাঠাতে হবে। তো আপনারা যারা যারা কালিম্পং ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, যে পোস্টে করবেন সেই পোস্টের নিচে মেল আইডি মেনশন আছে, সেই মেল আইডিতেই আপনাদের কিন্তু এখানে ফর্মটি পাঠাতে হবে। প্রত্যেকটির ভ্যাকান্সিগুলোও কিন্তু পাশে পাশে দেওয়া আছে। এবার যে পোস্টে করবেন সেই হিসেবে আপনারা ভ্যাকান্সিটি দেখবেন। এখানে যেমন দেওয়া হয়েছে অ্যাকাউন্টেন্ট পোস্টে ভ্যাকান্সি আছে একটা জেনারেল, লোয়ার ডিভিশন ক্লার্কে আছে একটা ভ্যাকান্সি, গ্রুপ ডি পোস্টে আছে একটা ভ্যাকান্সি, তারপরে আয়ুষ ডক্টর এই সমস্ত আছে, ইয়োগা ইনস্ট্রাক্টর এখানে আছে। প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা ভ্যাকান্সি লিস্ট আছে এবং এখানে মেল আইডিটা কিন্তু মেনশান আছে, যেখানে যে মেলতে মেলে আপনারা ফর্মটি পাঠাবেন। এর সঙ্গে আরও কিছু পোস্ট আছে, medical officer, staff nurse, community health assistant, lab technician পোস্টে ভ্যাকান্সি আছে। এবার নিচের দিকে স্টাফ নার্স পলিক্লিনিকে ভ্যাকান্সি আছে, এখানে স্পেশালিস্টে ভ্যাকান্সি আছে। নিচের দিকে আসলে আপনারা এখানে আরও পাবেন lab technician, block public health ম্যানেজারে ভ্যাকান্সি আছে, ল্যাব টেকনিশিয়ানে ভ্যাকান্সি দেওয়া হয়েছে। প্রত্যেকটির ক্ষেত্রে নিচে নিচে মেল আইডি মেনশন করে দেওয়া আছে। প্রত্যেকটি ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা মেল আইডি এখানে ক্রিয়েট করা আছে। এইবার যেটা বিষয় সেটা হচ্ছে আপনাদের কি করতে হবে, অ্যাপ্লিকেশন ফরম্যাট এই পিডিএফের মধ্যে আছে, সেই ফরম্যাটটা আপনারা প্রিন্ট আউট করবেন, ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করবেন এবং সেই ডকুমেন্টস একটা ওয়ান এখানে দেওয়া আছে, একটা পিডিএফ তৈরি করবেন। সেই পিডিএফ তৈরি করে সেই পিডিএফটা আপনারা কিন্তু মেলে পাঠিয়ে দেবেন একুশ তারিখের মধ্যে। আর হার্ড কপিগুলো সঙ্গে রেখে দেবেন, ইন্টারভিউয়ের দিন আপনাদের কিন্তু দরকার হবে।
এবার এখানে বলা হচ্ছে ক্যান্ডিডেট ফাউন্ড ভ্যালিড পার, এখানে দেওয়া হচ্ছে এই রেশিওতে আপনাদের রিটেন টেস্ট যেগুলো হবে পোস্টের রিটেন টেস্ট হবে, বাকিগুলোর ইন্টারভিউ এবং কম্পিউটার টেস্ট নিয়ে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। প্রত্যেকটি পোস্টের ডিটেলসগুলো কিন্তু আবার পরে এখানে দেওয়া হয়েছে, আমি সম্পূর্ণ ডিটেলস বলছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তা আপনারা দেখে নেবেন পিডিএফ থেকে, পিডিএফটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কোয়ালিফিকেশান সমস্ত কিছু ডিটেলস বিষয়গুলো দেখে নিয়ে তারপরে আপনারা আবেদন করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে আপনাদের জেলার যখন কোনো নতুন চাকরির বিজ্ঞপ্তি বেরোবে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সেটা শেয়ার করে দেবো, সেটা যাতে আপনাদের কাছ থেকে মিস না হয়ে যায় সেই জন্য।